জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি বলতে এসেছি সেটা হচ্ছে, দেখুন, আমরা আমাদের অনেক প্রয়োজনীয় কাজ কাউকে দিয়ে করাতে চাই কিন্তু করাতে পারি না। এই সংক্রান্ত বিষয়ে আমি একটা ভিডিও এর আগেও দিয়েছিলাম, কিন্তু সেটাতে অনেকে ভালো ফল পেয়েছেন, কিন্তু অনেকে সেইখানে আমাকে একটা কথা ফোনে বারবার বলতেন যে এমন কোনো কিছু নেই যেটা সাথে রাখলেই কাজ হবে, আমাকে বিশেষ মন্ত্রতন্ত্রের প্রয়োগ করতে হবে না। তো হ্যাঁ, সেরকম জিনিসও অবশ্যই আছে। বাস শুধু লিখে আপনার বুক পকেটে, আপনার কলারের ভেতরে, আপনার টুপির তলায় কিংবা আপনার পার্সে রেখে দিন, তাতেও আপনি যে কাজটা খুঁজছেন সেই কাজটা কিন্তু পেয়ে যাবেন। তো আমি আজকের বিশেষ কথা বলবো না, শুধু শুরুতেই এই প্রয়োগটার কথা বলে দিই। দেখুন, এই মুহূর্তে আপনাদের সামনে স্ক্রিনে যে যন্ত্রটা এলো, এই যন্ত্রটাকে আপনাকে কোনো শুভ দিনে, তীক্ষ্ণ দিনে কেশরকে গুলে কালি বানিয়ে সেই কেশরের কালি এবং বেদানা গাছের কলম দিয়ে একে লিখতে হবে ভূর্জপত্রের ওপরে। তারপরে সেই রাত্রে ওকে একটা চৌকি স্থাপন করবেন, তার উপরে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানেই এটাকে আঁকবেন এবং ধূপবাতি অবশ্যই জ্বলবে। এবং আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে একটা রুদ্রাক্ষের মালা জোগাড় করে রাখতে হবে। সেই রুদ্রাক্ষের মালাতে আমি যে মন্ত্রটা বলছি, খুব আস্তে আস্তে বলছি, সেটাকে শুনে লিখে নিন। এই মন্ত্রটাতে আপনাকে একে পুজো করতে হবে, এর প্রাণ প্রতিষ্ঠা করতে হবে এবং একে এই মন্ত্র 108 বার ডেলি জপে যেতে হবে আপনাকে। তো মন্ত্রটা কি? ওম ক্লিম রিম শ্রীম সর্বজন মম বর্ষ কুরু কুরু স্বাহা। এটা হচ্ছে মন্ত্র, 108 বার একে জপতে হবে। এই মন্ত্রের মাধ্যমেই আপনি পুজো করবেন, অর্থাৎ এস গন্ধ ওম ক্লিম রিম শ্রীম সর্বজন মম বর্ষ কুরু কুরু স্বাহা যন্ত্রায় নমঃ, এরকম ভাবে আপনাকে করতে হবে, ঠিক আছে? বাস এই যন্ত্রটাকে করে নেওয়ার পরে ওই দিন রাত্রে ওখানে থাকতে দিন ওটাকে। পরের দিন সকালবেলা ওকে তুলে নিন। তুলে নেওয়ার পরে একটা রূপোর মাদুলির মধ্যে একে যত্ন করে ভরে মোম দিয়ে বা কিছু দিয়ে ওটার মুখটাকে সিল করে দিন। সিল করে দেওয়ার পরে সেটাকে লাল সুতো দিয়ে ইয়া তো নিজের ডান হাতে পড়ুন, বাঁ হাতে পড়ুন, গলায় পড়ুন, অথবা বা শুধু এটাকে লিখে আপনি আপনার বুক পকেটে রাখুন, আপনার টুপির ভেতরে রাখুন, আপনার কলারের ভেতরে রাখুন, মানি পার্সে রাখুন, দু ক্ষেত্রেই কিন্তু সমান কাজ হবে।
শুধু খেয়াল রাখতে হবে প্রত্যেক দিন কিন্তু আপনাকে এই মন্ত্রটাকে জপতে হবে এবং জপার নিয়মটা হচ্ছে রাত্রে শুতে যাওয়ার আগে জপতে হবে। তাতে আপনি যা ইচ্ছে খেয়ে নিন খাবার দাবার, তাতে কোনো অসুবিধা নেই। দেখবেন এইটুকু কাজের মাধ্যমেই আপনারা কিন্তু সামনেওয়ালাকে দিয়ে আপনার কাজটা করিয়ে নিতে পারবেন। এর আরো বিশদ ভাবে একে করা যায়, আমি অত অবধি আপনাদেরকে নিয়ে যাচ্ছি না, কারণ আপনারা অতটা করেন না। কিন্তু এই ছোটটুকু করলে এই মন্ত্র জপার গুণে আপনারা দেখতে পাবেন আপনারা আপনাদের সামনেওয়ালাকে দিয়ে অবশ্যই আপনাদের কাজটা করিয়ে নিতে পারছেন। আজকে এইটুকুই, কাল আবার আপনাদের ভালো হওয়ার জন্য কোনো ভালো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।